আপনাকে আসল এই চিন্ময় কৃষ্ণ দাস লেজ গৌর দাস এবং স্বতন্ত্র গৌর দাস তার মধ্যে লীলারাজ গৌর দাসকে আমরা অনেক আগেই ইস্কন থেকে বহিষ্কার করেছিলাম সে অনেক আগে এরও আগে চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনারও আগে আর স্বতন্ত্র গৌর দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল এই জন্যে তাকে আমরা বহিষ্কার করেছি আর চিন্ময় কৃষ্ণ দাস তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম তিন মাস তুমি ওই পুণ্ডটি ধামে ওই মন্দিরে থাকলে পারবে না অন্য জায়গা অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন কারণ আমাদের এই তদন্তের সিস্টেমটাই এরকম যাকে তদন্ত করা হয় তাকে বহিষ্কার করা মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করব কিন্তু সে আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরও কেস হয়েছে যাই তো নেই কেস করেছে এবং আমরা সে তদন্ত এগোতে পারিনি ওখান থেকে যাইনি তদন্ত এগোতে পারে এবং তখন তাকে আবারও আমরা সরাসরি পরিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে এই হচ্ছে

আমরা আমরা চিনময়টা তো এখন তদন্ত করছি তবে এখনো তদন্ত তার দিতে হয় কিন্তু চিনময়টা আমাদের এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছে টিমের সাথে চেয়ারম্যান আছে উনি এটা আরো স্পষ্ট করে দিন যৌন নিপীড়ন কোনো ঘটনা হ্যাঁ আমাদের চাইল্ড চাইল্ড প্রোটেকশন ধন্যবাদ আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি আমি ঋষিকেশ গোরাক দাস চাইল্ড প্রোটেকশন টিম ইসকন বাংলাদেশ তো কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে চিন্ময় কৃষ্ণ খারাপ ব্যবহার করছেন অর্থাৎ বাচ্চাদের সাথে আমরা খুবই স্ট্যান্ডার্ড বিহেভিয়ার সময় ইন্টারন্যাশনাল লেভেলে স্ট্যান্ডার্ড আমরা বিলং করি বা তাদেরকে প্রোভাইড করি আমাদের সোসাইটি থেকে তো তারা অভিযোগ করেছে যে তাদের সাথে মিসবিহেভ করেছেন বা মিসকন্ডাক্ট তাদের সাথে হয়েছে তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি যে ধরনের কিছু অভিযোগ আমরা পেয়েছি সেটা আমরা খতিয়ে দেখতে চাই সেই চিঠি ওনাকে আমরা প্রোভাইড করেছি কিন্তু উনি আমাদেরকে হেল্প করেননি আমাদের নিয়ম হচ্ছে যার বিরুদ্ধে কোনো অভিযোগ পাবো সাথে সাথে তাকে সেই মন্দির থেকে আমরা সাময়িকভাবে মাস তিন মাস যতদিন আমাদের ইনভেস্টিগেশন করতে লাগে তাকে অন্যত্র আমরা পাঠিয়ে দেব এবং তিনি কোনো রকমের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকতে পারবেন না তো সেটা দেওয়ার পরে তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি না করার কারণে আমরা তাকে পারমানেন্টলি বহিষ্কার করেছে এবং সাথে আরও কিছু বিষয় ছিল আমাদের যে ইনস্ট্রাকশন ছিল যে আপনাকে সংগঠনের যে বিষয়গুলো আছে সেগুলি মেনটেন করতে হবে আচরণগত কিছু দিক আছে সেগুলি তিনি করেন তো যেহেতু আপনারা জানেন যে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সংগঠন আমাদের চারটে বেসিক প্রিন্সিপাল আছে একটা যদি কেউ ভঙ্গ করে তবুও তিনি এই সংগঠনের সদস্য হিসেবে বিবেচিত হবেন না তো যেহেতু তিনি সেই কোঅপারেশনটা করেন চেইন চেন অফ কমান্ডকে ভঙ্গ করেছেন তো সেজন্য ওনাকে আমরা পরবর্তীতে স্থায়ীভাবে বহিষ্কার করেছি